মেজর জিয়া স্মৃতি ফুটবল টুর্নামেন্টের ইতিহাসের সেরা একটি ম্যাচ অনুষ্ঠিত হয়েছে দুলারহাট স্টেডিয়াম মাঠে। আজকের ম্যাচে দুই দলেরই নামি দামি বিদেশি প্লেয়ার, সেই নাইজেরিয়া থেকে আমন্ত্রণ বাংলাদেশের জাতীয় দলের প্লেয়ার এলিসা কিংসের মতন প্লেয়ার দুলারহাট স্টেডিয়াম মাঠে হাজারো দর্শকের গণজোয়ারে হাতের তালিতে মুখরিত হয়ে উঠছে দুলারহাট স্টেডিয়াম মাঠ। আজকের ম্যাচে যেই দুটি শক্তিশালী দল মোকাবেলা করবেন তাদের কথা না বললেই নয়। শক্তিশালী মাতাব্বরপাড়া ফুটবল একাদশ বনাম শক্তিশালী ঘোষেরহাট ফুটবল একাদশ। আজকের সেই ম্যাচে নাইজেরিয়া থেকে আমন্ত্রিত সেই বাংলাদেশের জাতীয় দলের ফুটবলার এলিসা কিংসের মতন ভালো ভালো তারকাদের মেলায় নিয়ে দুলারহাট স্টেডিয়াম মাঠে সেই মেজর জিয়া স্মৃতি ফুটবল টুর্নামেন্টের ঐতিহাসিক সেই কোয়ার্টার ফাইনালের দ্বিতীয় ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। আজকের ম্যাচে জয়লাভ করলে সেমিফাইনালের টিকিট কাটবে। বলতে না বলতে এলিসা কিংস আক্রমণে সেই মাতাব্বরপাড়া ফুটবল একাদশ, সেখান থেকে ক্লিয়ার করার চেষ্টা ঘোষেরহাট ফুটবল একাদশ সেখান থেকে ক্লিয়ার করে দিয়েছেন। এখনো কিন্তু ঘোষেরহাট ফুটবলের একাদশের নিয়ন্ত্রণে বল, সেখান থেকে দারজ, দারজ থেকে এলিসা কিংসকে দিয়েছেন সে আক্রমণে। এখনো মাতাব্বরপাড়া একাদশ মেরেছেন আকাশচুম্বী বাড়ির উপর দিয়ে সীমানার বাইরে। আক্রমণে মাতাব্বরপাড়া ফুটবল একাদশ বাড়িয়েছেন, সেখানে গোলকিপার প্রস্তুত, বলটি আকাশ সীমানায় কলিকাতা, আবারও আকাশ সীমানায় কলিকাতার উদ্দেশ্যে বাড়িয়ে দিয়েছেন, সেখানে হেড করে আক্রমণে ঘোষেরহাট একাদশ, সেখান থেকে ক্লিয়ার করার চেষ্টা সেই নাইজেরিয়া থেকে আমন্ত্রিত চুলো চুলো কালো আল্লাহ, সে ভারী চুলের রঙিনে ভরা আকাশচুম্বী মধ্যস্থান বাড়িয়ে সেখান থেকে ক্লিয়ার করার চেষ্টা, সেখানে কিন্তু সেই নাইজেরিয়ার আমন্ত্রিত প্লেয়ারগণ। তো আক্রমণে মাতাব্বরপাড়া ফুটবল একাদশ বাম প্রান্ত থেকে উড়িয়ে মেরেছেন, তৃতীয় পরিয়ত খেলার উদ্দেশ্যে বাড়িয়ে সেখান থেকে হেড করে ক্লিয়ার করে দিয়েছেন ঘোষেরহাট ফুটবল একাদশ। এখনও কিন্তু তাদের নিয়ন্ত্রণে সেই নাইজেরিয়ার আমন্ত্রিত কালো মানিক, কালো মানিক ডায়মন্ড, কালো ডায়মন্ড থেকে সেখানে বাড়িয়েছেন বাম প্রান্ত থেকে আক্রমণে ডিফেন্সের ভিতরে ঢুকার চেষ্টা ঘোষেরহাট ফুটবল একাদশ আক্রমণে, সেখানে নাইজেরিয়ার পরিয়ত খেলোয়াড়ের বাধায় কিন্তু বলটি আবারও মধ্যস্থানে বাড়িয়েছেন, সেখান থেকে ক্লিয়ার করে চেষ্টা, বল এখনও তাদের নিয়ন্ত্রণে মাতাব্বরপাড়া ফুটবল একাদশ, সেখান থেকে ক্লিয়ার করার চেষ্টা, উড়িয়ে মেরেছেন কিন্তু আকাশ সীমানায়, সেখানে কিন্তু গ্যালারির বাইরে। প্রথমার্ধের খেলা শেষে 1-0-তে এগিয়ে আছেন মাতাব্বরপাড়া ফুটবল একাদশ। যতই সময় গড়াচ্ছে ততই কিন্তু জয়ের পাল্লা ভারী হচ্ছে মাতাব্বরপাড়া ফুটবল একাদশ। আমার পাশে আছেন নাইজেরিয়ান সেই জাতীয় দলের ফুটবলার সেই এলিসা কিংস আমার কিন্তু সর্বপ্রথম তাকে দেখলাম সেই বাংলাদেশের জাতীয় দলের প্লেয়ার এলিসা কিংস, নাইজেরিয়ার আমন্ত্রিত প্লেয়ার। প্রথমার্ধের খেলা শেষে দ্বিতীয়ার্ধের খেলা শুরু হয়ে গেল, কিন্তু 1-0-তে এগিয়ে আছে মাতাব্বরপাড়া ফুটবল একাদশ। যতই সময় যাচ্ছে ততই কিন্তু জয়ের পাল্লা ভারী হচ্ছে মাতাব্বরপাড়া ফুটবল একাদশ। আজকের ম্যাচে যারাই জয়লাভ করবে তারাই চলে যাবে সরাসরি সেমিফাইনালে, যারা হারবে তারাই কিন্তু সেই বাসার টিকিট কাটতে হবে। আজকের ম্যাচে টান টান উত্তেজনার ভিতরে যে দুটি শক্তিশালী দল মোকাবেলা করছেন, সেখানে হয়েছে মাতাব্বরপাড়া ফুটবল একাদশ বনাম গোসাইরহাট একাদশ। সেখান থেকে বাম প্রান্তে আক্রমণে গোসাইরহাট, সেখানে কিন্তু এখনো কিন্তু তাদের নিয়ন্ত্রণে মাতাব্বরপাড়া ফুটবল একাদশ। সেখানে কিন্তু ফাউল করেছেন, রেফারির বাঁশি, সাথে সাথেই কিন্তু সেই দুই দলের প্লেয়ার ফাউল কিক নেওয়ার জন্য প্রস্তুত গোসাইরহাট ফুটবল একাদশ। মারছেন কিন্তু হাওয়ায় ভাসিয়ে সেখানে গোলকিপার মাতাব্বরপাড়া ফুটবল একাদশের। বলতে না বলতে আজকের ম্যাচে শেষ হয়ে গেল। আজকের ম্যাচে জয়লাভ করেছেন মাতাব্বরপাড়া একাদশ, 2-0-তে জয়লাভ করেছেন। আমি যে দেখতে পাচ্ছি এলিসা কিংস কিন্তু মাঠ থেকে উঠে যাচ্ছে। আজকের ম্যাচে হাইভোল্টেজ সুপার ডুপার ম্যাচে কিন্তু জয়লাভ করে সেমিফাইনালে টিকিট কেটে ফেললো মাতাব্বরপাড়া।